খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিতে কানাডা সফরে ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই শীর্ষ সম্মেলন ছাড়াও প্রধানমন্ত্রী অনেক নেতার সাথে দেখা করেছিলেন। বিশেষ সাক্ষাৎকারটি ছিল কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে, কারণ এই দেশের সাথে সম্পর্ক কিছুদিন ধরে খুব খারাপ ভারতের। তাই দুই দেশের সম্পর্ক নষ্ট করে দেওয়া নির্ঝর ইস্যুটিও উঠে আসে, যার বিষয়ে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন যে এ বিষয়ে কিছু বলার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত উভয় পক্ষের। কানানাস্কিসে প্রধানমন্ত্রী মোদীর সাথে সাক্ষাতের সময় নির্ঝর মামলা সম্পর্কিত এক প্রশ্নের জবাবে কানাডার প্রধানমন্ত্রী কার্নি বলেছেন, আমরা আইন শৃঙ্খলা ওপর গুরুত্ব, কেবল সংলাপ নয়, সরাসরি সহযোগিতা এবং আন্তর্জাতিক দমন পীড়নের বিরুদ্ধে লড়াইয়ের গুরুত্ব নিয়ে কথা বলেছি। এই মুহূর্তে একটা বিচারক প্রক্রিয়া চলছে, তাই এই বিষয়ে আরও মন্তব্য করার ক্ষেত্রে আমার বা সবারই সতর্ক থাকা উচিত। কানানাস্কিস যেখানে প্রধানমন্ত্রী মোদীর সাথে সাক্ষাতের সময় তিনি নির্ঝর মামলার কথা উল্লেখ করেছিলেন কিনা এই প্রশ্নের উত্তরে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, আমরা আইন প্রয়োগকারী সংস্থার সাথে সংলাপের গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। কেবল সংলাপ নয়, সরাসরি সহযোগিতা, আন্তর্জাতিক সমস্যা সমাধানের গুরুত্ব নিয়েও আলোচনা করেছি। খালিস্তানি সমর্থক এবং বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজ্জরকে দুবছর আগে আঠেরোই জুন দু হাজার তেইশের সন্ধ্যায় কানাডার সারে শহরের একটা গুরুদুয়ারা থেকে বেরিয়ে আসার সময় গুলি করে হত্যা করা হয়েছিল। আর এই হত্যাকাণ্ডে ঘটনায় কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সরাসরি ভারত সরকারকে নিজ্জরের হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ করেছিলেন। এরপর থেকে দুই দেশের সম্পর্কের অনেক অবনতি ঘটে। শুধু তাই নয়, গত বছরের অক্টোবরে ভারত তার হাই কমিশনার এবং আরও পাঁচ কূটনৈতিককে ফিরিয়ে নিয়েছিল। এর সাথে সাথে ভারত এখান থেকে একই সংখ্যক কানাডিয়ান কূটনৈতিককে বহিষ্কার করেছিল। সন্ত্রাসবাদের বিষয়ে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, সন্ত্রাসবাদের ক্ষেত্রে দ্বিমুখী নীতির কোনো স্থান থাকা উচিত নয়। বাইশে এপ্রিলের সন্ত্রাসী হামলা কেবল পহেলগামেই আক্রমণ ছিল না, বরং প্রতিটি ভারতীয়ের আত্মা, পরিচয় এবং সম্মানের উপর আক্রমণ ছিল। এটি সমগ্র মানবতার উপর আক্রমণ ছিল। সন্ত্রাসবাদ মানবতার শত্রু। এটি গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখে এমন সকল দেশের বিরুদ্ধে বিশ্ব শান্তি ও সমৃদ্ধির জন্য আমাদের চিন্তাভাবনা এবং নীতিগুলি স্পষ্ট হওয়া উচিত। যদি কোনো দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করে তবে তাকে এর মূল্য দিতে হবে। জি সেভেনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা জানিয়েছেন। সন্ত্রাসবাদকে মানবতার শত্রু আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী আরও বলেছেন, সন্ত্রাসবাদ সত্যি সত্যি মানবতার শত্রু, এটা সবাই জানেন। তবু এটি গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখে এমন সকল দেশের বিরুদ্ধে। বিশ্ব শান্তি সমৃদ্ধির জন্য আমাদের চিন্তাভাবনা এবং নীতিগুলি স্পষ্ট হওয়া উচিত। যদি কোনো দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করে, তবে তাকে এর মূল্যও দিতে হবে। সন্ত্রাসবাদকে সমর্থনকারী দেশগুলিকে আক্রমণ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, একদিকে আমরা আমাদের পছন্দের ভিত্তিতে সব ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, অন্যদিকে যে দেশগুলি প্রকাশ্যে সন্ত্রাসবাদকে সমর্থন করে তাদের পুরস্কৃত করা হয়। প্রধানমন্ত্রী বলেন, দুর্ভাগ্যবশত গ্লোবাল সাউথের দেশগুলি অনিশ্চয়তা এবং সংঘাতের দ্বারা সবচেয়ে ক্ষতি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। খাদ্য, জ্বালানি, সার এবং অর্থ সংক্রান্ত সংকটের দ্বারা তারাই প্রথম ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত গ্লোবাল সাউথের অগ্রাধিকার এবং উদ্বেগগুলিকে বিশ্বব্যাপী প্ল্যাটফর্মে তুলে ধরাকে তার দায়িত্ব বলেও মনে করে। মধ্যপ্রাচ্যের সংকট পরিস্থিতির দিকে তাকিয়ে কানাডার প্রধানমন্ত্রী কার্নি বলেছেন, জি সেভেন নেতারা মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতার প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ইরান আঞ্চলিক অস্থিতিশীলতা এবং সন্ত্রাসের প্রধান উৎস। আমরা ধারাবাহিকভাবে স্পষ্ট করে বলেছি যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।